হ্যালো আমার দুষ্টু প্রিয় মিষ্টি বন্ধুরা বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। তখন মধ্যদুপুর তিনটে বাজে। শহরটাকে রোদ তার তেজ দিয়ে ঝলসে দিচ্ছে যেন। কাঠফাটা রোদ্দুরে ঘেমে নেই একাকার রুহি। এই গরমে বের হওয়াটা বোধহয় ভুলই হয়েছে ওর। এর মাঝে ছাতা আনতেও ভুলে গিয়েছে। এর কোনো মানে হয়? নিজের কপাল নিজেরই চাপড়াতে ইচ্ছে করছে। রিকশায় বসে নিজের উপর বিরক্ত হচ্ছে রুহি। জ্যাম যে কখন ছুটবে খোদা জানেন। মাঝে মাঝে ওর মনে হয় রিকশা, বাস, ট্রেন তৈরি না করে বিজ্ঞানীদের উচিত ছিল ডানা তৈরি করা। তাহলে মানুষ নিজের মতো উড়ে উড়ে যেখানে ইচ্ছে সেখানেই যেতে পারত। অবশ্য তখনও দেখা যেত আকাশপথেও জ্যাম লেগে গেছে। যত নতুন নতুন প্রযুক্তি সৃষ্টি হচ্ছে তত জটিলতাও তৈরি হচ্ছে। বাতাসে শান্তিতে নিঃশ্বাস নেওয়াও যায় না। ধুলোবালির এই শহরটার চারদিকে কেমন বিষণ্ণ ভাব, মন খারাপ করা ধোয়াটে আবহাওয়া। বিভোরের জরুরি তলবে রুহি অফিস থেকে ছুটি নিয়ে বেরিয়েছে। ভরদুপুরে বেরুতে ওর ইচ্ছে করছিল না, কিন্তু বিভোর মুড খারাপ করে বসে আছে। কি যেন বলতে চায়, ফোনে নাকি বলা যাবে না। তাছাড়া ওকে সাদা রঙের শাড়ি পরতে বলা হয়েছে। খুব জোরালোভাবেই এই হুকুম ওর উপর জারি করা হয়েছে, না হলে ওকে নাকি আস্ত রাখবে না। কি এমন জরুরি কথা বলবে রুহি সেটা বুঝতে পারছে না। রৌদ্রস্নাত প্রকৃতির গাছের পাতাগুলো একটুও দুলছে না। জ্যাম ছাড়ল আরও আধ ঘণ্টা পর। কয়েক মিনিটের মধ্যেই পৌঁছে গেল রেস্টুরেন্টে। রিকশা ভাড়া মিটিয়ে কাচের দরজা ঠেলে ভেতরে ঢুকল রুহি। ভেতরে টিমটিমে মায়াবী আলো, খুব চমৎকার করে সাজানো সবকিছু। কেউ নেই আশেপাশে। মৃদু শব্দে সাউন্ড বক্সে একটা সুর বাজছে। অচেনা সুর, তবে ভীষণ করুণ। বাঁশির নয়, পিয়ানোর। ভেতরটা শীতাত নিয়ন্ত্রিত। ঠান্ডা লাগছে একটু একটু। মনটা কেমন খারাপ হয়ে গেল রুহির। বিভোরকে আশেপাশে কোথাও দেখতে পেল না সে। রুহির একটু ভয় ভয় করতে লাগল। মানুষজন নেই কেন? বিভোর ওকে এখানে ডাকল কিন্তু নিজেই এসে পৌঁছাল না, আজব তো। রুহি কয়েক পা পিছিয়ে এল। ভালো করে আবার খুঁজে দেখল। না, কোথাও নেই বিভোর। এখনও আসেনি বোধ হয়। রুহি বেরিয়ে আসতে যাবে ঠিক তখনই খুব জোরে কোথাও একটা শব্দ হল। চমকে উঠল রুহি। শব্দের উৎস খুঁজতে গিয়ে কাচের দরজার ওপাশে চোখ পড়তেই দেখতে পেল বাইরে হঠাৎ বৃষ্টি নেমেছে। প্রচণ্ড শব্দে মেঘ গর্জন করছে আর বাজ পড়ছে। পাঁচ মিনিটেই আবহাওয়ার এমন বদল দেখে রুহি খুব অবাক হল। কিন্তু এখন বেরোবে কি করে? বিভোর না আসা পর্যন্ত এখানে থাকার সাহসও হচ্ছে না। কোনো ওয়েটারকেও দেখা যাচ্ছে না। এটা এমন ভুতুরে রেস্তোরাঁ কেন?
হঠাৎই নিজের হাতে টান অনুভব করল। চোখ বন্ধ করে আতঙ্কে চিৎকার করে উঠল রুহি। ভূতটুতো নাকি? মনে মনে সুরা পরে অল্প একটু চোখ খুলে দেখল ডাক্তারবাবু ওর হাত ধরে ভ্রু কুঁচকে ওর মুখের দিকে তাকিয়ে আছে। দুজনের মাঝে তখন কয়েক ইঞ্চির দূরত্ব। রুহি প্রাণ ফিরে পেল যেন। বলল, আপনি ছিলেন? ওফ, কেন? কি ভেবেছিলে তুমি? ভাবলাম কোনো ভূতটুত হবে হয়তো। আপনি কোথায় ছিলেন? উত্তর না দিয়ে রুহির হাত ধরে টেনে নিয়ে একপাশে দাঁড়াল বিভোর। পূর্ণদৃষ্টি মেলে ওকে পরখ করল রুহি। পরনে সাদা শার্ট আর কালো প্যান্ট। চুলগুলো সুন্দর করে সেট করা, অনেক চমৎকার দেখাচ্ছে বিভোরকে। মনে হচ্ছে সে কোনো সিনেমার হিরো, ডাক্তার নয়। অন্যদিনের মতো ফর্মাল গেট আপ নয় ওর। বোঝাই যাচ্ছে স্পেশাল। রুহি এ বিষয়ে কিছু বলার আগেই হঠাৎ সব বাতিগুলো নিভে গেল। রুহি অবাক হয়ে বলল, সবকিছু নিভে গেল কেন? এই জায়গাটা এত ভুতুড়ে কেন? মানুষজন নেই কেন? আরও কিছু প্রশ্ন করার আগেই বাতি জ্বলে উঠল। তবে সেটা সাদামাটা আলো নয়, সোনালি রঙের অদ্ভুত আলোতে ছেয়ে গেল পুরো রেস্তোরাঁ। কাচের দেয়াল বেয়ে বৃষ্টির পানি নামছে ঝর্ণাধারার মতন। বাইরে সবকিছু নিকষ কালো অন্ধকারে ঢেকে গেছে। ঘড়ির টিকটিক শব্দ জানান দিল সন্ধ্যা ছয়টা এখন। চারদিকে রাজকীয় ভাব বিরাজমান। বিভোরকে দেখাচ্ছে কোনো এক অচিন দেশের রাজপুত্র। তবে রাজপুত্রদেরকে শার্ট প্যান্টে মানায় না, বিভোরকে মানিয়েছে। পুরোটা রেস্তোরাঁ সারা বিকেলের জন্য বুকড করে নিয়েছে ও, সেজন্যই মানুষ নেই। রুহি ঘুরে ঘুরে দেখল আশপাশটা, কেমন রাজকীয় ভাব। হঠাৎ বিভোর রুহিকে চমকে দিয়েই ওর হাতে তুলে দিল কালো একটা গোলাপ। গম্ভীর কণ্ঠে বলে উঠল, আমি তোমাকে ভালোবাসি রক্তজবা। Will you marry me? ব্যাস, এই দুটো বাক্য শোনার জন্য এতকাল ধরে চাতক পাখির ন্যায় অপেক্ষা করেছে রুহি। তার প্রিয় পুরুষটির মুখ থেকে নতুন করে নতুনভাবে শুনতে চেয়েছিল কথাগুলো। তবে কি এইসব আয়োজন ওর জন্যই ছিল? চোখের কোণে পানি জমে গেলেও অদ্ভুত এক সুখে মনটা উল্লাসে নেচে উঠল। টুকটুকে লাল হয়ে গিয়েছে ওর গাল। একটু হাসল রুহি। প্রপোজ করাটাও ঠিকঠাক শিখতে পারল না বেচারা। রুহিকে হাসতে দেখে বিভোর বলল, হাসছ যে? আপনার প্রপোজ করার স্টাইল দেখে হাসি চাপাতে পারলাম না। কেন? এখানে হাসির কি হল? আম সিরিয়াস। এভাবে কেউ গম্ভীর স্বরে প্রপোজ করে কাউকে? আর ফুল কি এভাবে দেয়? সুন্দর করে মাটিতে হাঁটু গেড়ে বসে ফুলটা এগিয়ে দিয়ে বলতে হয়, আমি তোমাকে ভালোবাসি। বুঝেছেন মাথামোটা ডাক্তার সাহেব? বিভোরের মুখটা দেখার মতো হল। কাচুমাচু করে বলল, আমি তাহলে আবার করছি। রুহির হাসি পেল। বিভোরকে আচমকা জড়িয়ে ধরে বলল, আমিও আপনাকে ভালোবাসি। আর করার দরকার নেই। কিন্তু এই কালো গোলাপ কোথায় পেলেন আপনি? বিভোরের ঠোঁটের কোণে ঈষৎ হাসির রেখা ফুটে উঠল।
রুহির চুলগুলোতে হাত বুলিয়ে বলল, আব্বুর গাছ থেকে নিয়ে এসেছি। জানতে পারলে আমাকে এই গোলাপ গাছের নিচে জ্যান্ত পুঁতে দেবে। রুহি হেসে উঠল, তার মানে চুরি করেছেন? হুম, বাধ্য হয়ে। সকালবেলা বাগানে গেলাম রক্তজবা আছে কিনা খুঁজতে। রতন জানালো নেই। অন্য কোনো ফুল পছন্দ হচ্ছিল না, হঠাৎ কালো গোলাপ দেখে ভাবলাম এটা নিয়ে যাই। বেশ সুন্দর কিন্তু এটা। তোমাকে প্রপোজ করার জন্যই চোরের তকমা লাগাতে হল। ডাক্তার থেকে সোজা চোর। নিজেকে চোর চোরই মনে হচ্ছে। রুহি হাসতে হাসতে বলল, চোর? হা হা, বাইরে থেকে কিনে নিলেই পারতেন। সাদা রঙা জামদানি শাড়িতে সোনালি রাজকীয় আলোতে বিভোরের রক্তজবাকে তখন ঠিক কতটা মোহনীয় লাগছিল সেটা বুঝানোর সাধ্য ওর নেই। এত মায়াভরা মুখ কেন ওর? বিভোর এক দৃষ্টিতে ওর রক্তজবার দিকে তাকিয়ে রইল। মেয়েটার বয়স কত এখন? গুনে গুনে দেখল পঁচিশে পড়বে। বিভোর বুকের মাঝখানে হাত রেখে কথাটা বলল। রুহি লজ্জা পেয়ে মুখটা নিচু করে ফেলল। চুলগুলো এদিক ওদিক উড়ছে। বিভোর কানের পাশে গুজে দিয়ে মৃদু হেসে বলল, আমাদের ব্যাপারটা আব্বু আম্মুকে জানিয়ে দিয়েছি। রুহির মুখ থেকে হাসিটা মুহূর্তেই উধাও হয়ে গেল। কম্পিত কণ্ঠে জিজ্ঞেস করল, ওরা আমাকে মানেনি, তাই না? জানতাম আমি। এমন একটা এতিম আশ্রিতা মেয়েকে কেন মানবে ওরা? আপনার পাশে আরও কত সুন্দরী, ভালো, এডুকেটেড মেয়েরা ঘুরে, সেখানে আমি তো নিচকি সাদামাটা। বিভোরের বুকটা জ্বালা করতে লাগল রুহির কথায়। মেয়েটা এত অবুঝ কেন? কোনো কিছু না বলে ওর হাত ধরে গাইতে লাগল, আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম, শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছে চেয়ে নিলাম। আমার সারাটা দিন মেঘলা আকাশ বৃষ্টি তোমাকে দিলাম। হৃদয়ের জানালায় চোখ মেলে রাখি, বাতাসের বাঁশিতে কান পেতে থাকি। রুহি শুধু ওর দিকে চেয়ে থাকে। মাথাটা হঠাৎ ঘুরে উঠে। সবকিছু কেমন ফ্যাকাশে দেখাচ্ছে। বিভোর বিষয়টি লক্ষ্য করল। উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করল, শরীর খারাপ লাগছে? রুহি শুকনো গলায় বলল, না। বিভোর একটা নিঃশ্বাস ছেড়ে বলল, আব্বু আম্মু আমাদের বিয়েটা মেনে নিয়েছেন, তবে বকাবকিও করেছে কেন আগে তাদেরকে জানালাম না। নাদিরা আন্টির বাসায় বোধহয় জানিয়ে দিয়েছে। এই কথা শুনেই রুহি লাফিয়ে উঠে বলল, ইভা আপু জানতে পারলে আমাকে নির্ঘাত মেরে ফেলবে। কেন? ওকে জানাওনি বলে? হ্যাঁ, এত বছর আগে থেকেই যে আমি বিবাহিতা এবং আমার স্বামী যে স্বয়ং তার ভাই, এটা জানার পরেও কি আপনি ভাবছেন আপু আমাকে আস্ত রাখবে? আর Nadira aunty? Oh my god, আমি ওদেরকে ফেস করতে পারব না, আমি সেই শক্তি পাব না। বিভোর মুখটা বাঁকা করে হাসল।
চোখে কেমন অন্যরকম দৃষ্টি। রুহির হাতটা নিজের মুঠোতে নিয়ে বলল, ভালোবাসলে সেই ভালোবাসাকে সবার সামনে প্রকাশ করতে এত সংকোচ কেন তোমার? এই পরিস্থিতি সবাইকে ফেস করতে হয়, আমাকেও করতে হয়েছে। ভয় পেলে চলবে কেমন করে বলো তো? একটু তো ভরসা করো আমায়, কিচ্ছু হবে না, সবাই খুশিই হবে। রুহি শুধু চুপ করে সব শুনল। ওর অস্বস্তি ভাবটা যাচ্ছে না। বিভোর ওয়েটার ডাকল। কয়েক প্রকার খাবারের আইটেম অর্ডার করে রুহির দিকে পানির গ্লাস এগিয়ে দিল। পুরোটাই ও ঢকঢক করে খেয়ে নিল। কপালের রগ দপদপ করছে, বুকে হাতুড়ি পেটাচ্ছে যেন কেউ। বাসায় ফিরে কোনো মুখে ওদের সামনে দাঁড়াবে বুঝতে পারছে না। ইভাও বাসায় আছে আজ পাঁচ দিন। নাদিরার শরীরটা এখন একটু ভালো, প্রেশার নিয়ন্ত্রণে আছে। কিন্তু এই খবর শোনার পরে যদি শকট হন তাহলে? রুহিকে ভুল বুঝবে না তো? ভীষণ হতাশ হল সে। বিভোর ওকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখে যাচ্ছে, বোঝার চেষ্টা করছে ওর মনের অভিব্যক্তি। সন্ধ্যের হিম বাতাস গায়ে কাঁপন ধরিয়ে দিচ্ছে। রুহি নড়েচড়ে বসল। গায়ে আঁচলটা ভালো করে জড়িয়ে নিল। চোখমুখ শুকনো, নিজেকে যেন নিজেই চিনতে পারছে না। কোনোমতে খাবারগুলো খেল রুহি, কিন্তু ভালো করে কিছুই খেতে পারল না। চিকেনের টুকরোতে কামড় বসাতেই বমি এসে গেল। মাথা ব্যথা করছে উল্টাপাল্টা চিন্তা করার কারণে। কিন্তু ওর এই অবস্থা বিভোরকে বুঝতে দিল না। অবশ্য বিভোর ওকে লক্ষ্য করছে। অল্প হেসে জানালো ও ঠিক আছে। সব বিল মিটিয়ে ওকে নিয়ে বেরিয়ে পড়ল বিভোর। গাড়ি নিয়ে এসেছে। বিভোর রুহির সঙ্গে নানান কথা বলছে আর রুহি হাসছে। গাড়িতে একটা ইংরেজি গান বাজছে। রাস্তাঘাট চকচক করছে কেমন। বৃষ্টি হওয়ায় হাওয়া সতেজ। রুহি গাড়ির জানালা দিয়ে বাইরে দৃষ্টি দিল। কি সুন্দর রাতের এই শহর। আগে কেন লক্ষ্য করেনি ও? ভালোবাসার মানুষটি পাশে থাকলে বোধহয় পৃথিবীর সবকিছুই সুন্দর দেখায়। আহা, ভালোবাসার মানুষ। রুহি একটু নার্ভাস বলে বিভোরও এলো সঙ্গে। নাদিরার বাসায় ঢুকার মুহূর্তে রুহি বিভোরের শার্ট পেছন থেকে টেনে ধরে বলল, আমার ভীষণ ভয় করছে, দেখুন আমি বোধহয় হার্ট অ্যাটাক করে ফেলব। বিভোর হেসে বলল, আমি তো হার্টের ডাক্তার, তোমাকে সুস্থ করে দিব একদম। আসো আমার হাত ধরো, আমি আছি না। এত ভয় কিসের তোমার? আন্টি কিছু বলবে না, দেখবে খুব খুশি হবে। রুহির হাতটা চেপে ধরে কলিংবেল বাজাল বিভোর। নাদিরা দরজা খুলে ওদের দুজনকে একসাথে দেখল, তবে কোনো প্রতিক্রিয়া দেখাল না। উৎসাহী কণ্ঠে ইভাকে ডেকে বলে উঠল, এই, ওরা এসে পড়েছে, তুই কোথায়? ভেতরে ঢুকে ওরা দুজনই চমকাল। বিভোরের বাবা মা, নাদিরা, ইভারাতুল সবাই বসার ঘরে। সাইহে এক গাদা শপিং ব্যাগ। সবাই ওদেরকে দেখে হাসল। পাশে বসিয়ে সব শপিং দেখাতে লাগল।
ওগুলো নাকি রুহি আর বিভোরের বিয়ের শপিং। নাদিরা ইভাকে ওদের জন্য লেমনেড বানিয়ে আনতে বলল। এসব দেখে রুহি হতবাক। বিভোর আর চোখে ওকে দেখে হাসছে, তার মানে ও এসব প্ল্যান জানত। আর রুহির ভয় দেখে মজা নিচ্ছিল। কিন্তু নাদিরা আর ইভা এত স্বাভাবিক আচরণ করছে কেন? ওরা কি তবে খুশি হয়েছে? রুহি ওদেরকে এক পলক দেখে স্বস্তির হাসি হাসল। সবাই ওকে এত ভালোবাসে কেন আর ওরা এত ভালো কেন? অন্য কেউ হলে ওকে নিশ্চয়ই খারাপ আর সুবিধাবাদী মেয়ে ভাবত। ফ্রেশ হয়ে আসার জন্য সবার কাছ থেকে উঠে লেমনেডের খালি গ্লাসটা টেবিলের উপর রেখে উপরে যাওয়ার সিঁড়িতে উঠার জন্য পা বাড়াল। পেছন ফিরে বিভোরের দিকে একবার তাকাল, দেখল সবার চোখকে ফাঁকি দিয়ে বিভোর ওকে ইশারায় করছে, আবার চোখও টিপ মারছে। রুহি হেসে ফেলল আর সামনে না তাকিয়েই যেই না পা বাড়িয়ে উপরের সিঁড়িতে পা ফেলতে যাবে তখনই শাড়িতে পা।